সাংবাদিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের এক দশমাংশ পার্বত্য চট্টগ্রামের অধিকাংশ বঞ্চিত, অসহায়, নির্যাতিত মজলুম মানুষের প্রতিনিধিত্বকারী সংগঠন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। আপনারা ইতিপূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে আপনারা দেখেছেন এবং শুনেছেন যে গত এক তারিখে দিন দুপুরে ধর্ষণের মিথ্যা ট্যাগ লাগিয়ে খাগড়াছড়ি টেকনিক্যাল কলেজের শিক্ষক আবুল হাসান সোহেলকে কলেজের অফিস কক্ষে পুলিশের সামনেই মারতে মারতে তাকে হত্যা করা হয়। এর আগে গত আঠারোই সেপ্টেম্বর খাগড়াছড়ি নিউজিল্যান্ড এলাকায় একইভাবে মামুন নামে এক ব্যবসায়ীকে চুরির অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। কিন্তু কৌশলে প্রভাব খাটিয়ে এই হত্যা মামলা নিরীহ বাঙালিদেরকে আবার আসামিও করা হয়েছিল, যা খুবই নিন্দনীয়। দশ দিন পরেই খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক সোহেল রানাকে কলেজের অফিস কক্ষে উপজাতি সন্ত্রাসীরা পিটিয়ে হত্যা করল এবং তাদের ধারণ করা ভিডিওতেই আপনারা এটা স্পষ্টভাবে দেখতে পাবেন। এই দুজন বাঙালি হত্যাকারী উপজাতি সন্ত্রাসীদের সর্বোচ্চ শাস্তির দাবি করছি।